আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া উচিত নাকি পরিবর্তন হওয়া উচিত নয়, এটা নিয়ে আমার দেশে অনেক কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যেও এই আলোচনাটা বেশ বেশি হচ্ছে। গোলাম আজমের ছেলে, বাংলাদেশের প্রখ্যাত চিন্তাবিদ, আলেম দ্বীন, এদেশের হাজারো আলেমের ওস্তাদ মাওলানা গোলাম আজম, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তো ওনার সন্তান ব্রিগেডিয়ার আমান আজমি, যাকে খুনি হাসিনা দীর্ঘ দশ বছর আয়না ঘরে বন্দি রেখেছিল, সেই আমান আজমি তিনি বলেছেন জাতীয় সঙ্গীতের পরিবর্তন হওয়া উচিত। উনি এটা বলার পরে এটা আরো বেশি আলোচনায় চলে এসেছে। এখন আমার কাছে অনেকেই মেসেজ পাঠিয়েছে যে স্যার, আপনার কাছে কি মনে হয় এটা পরিবর্তিত হওয়া উচিত না থাকা উচিত? তা আমি একজন সাধারণ মানুষ, আমার বোধগম্যতায় আমার বিবেকে মনে হয়েছে এটার একটা আনসার করা উচিত। তো সেই আনসারটা করবার জন্যই আসলে এই ভিডিওটি করা। আমার মনে হয় জাতীয় সঙ্গীতের পরিবর্তন অবশ্যই হওয়া উচিত। একটু খেয়াল করুন তো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখন এই যে আমার সোনার বাংলা, এই বাংলা দিয়ে কি ভাষা বুঝাচ্ছে? যদি ভাষা বুঝায়, ভাষার কারণে তো জাতীয় সঙ্গীত হওয়ার কথা না। তাহলে কি বাংলা দিয়ে রাষ্ট্র বুঝাচ্ছে? যদি রাষ্ট্র বুঝায় তাহলে সমস্যা। সমস্যাটা হলো পশ্চিম বাংলাও তো বাংলা, তাহলে আমার সোনার বাংলা দিয়ে পশ্চিম বাংলাকেও বোঝানো হয়। অতএব এটা বলে যদি জাতীয় সঙ্গীত করি তাহলে আমার দেশের স্বাধীনতা খণ্ডিত হয়, ভুলণ্ঠিত হয়, পশ্চিম বাংলা বাংলা আমাদের সাথে একাকীভূত হয়ে যায়। অতএব হয় ওদের স্বাধীনতা, নয় আমার স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। বিধায় আমার সোনার বাংলা বলে আমরা আসলে জাতীয় সঙ্গীত গাইতে পারি না। আরেকটি কথা, যদি এটা রাষ্ট্র বুঝায় তাহলে আমার এই বাংলা শব্দ দিয়ে কি আমাকে বাঙালি বুঝায়? আসলে ভাষাগত দিক থেকে আমি বাঙালি হতে পারি, জাতিগত দিক থেকে আমি বাঙালি নই। কেন? কারণ আমি যদি জাতিগত দিক থেকে বাঙালি দাবি করি তাহলে পশ্চিম বাংলার মানুষগুলোও কিন্তু বাঙালি। অতএব আমি যখন বলছি বাঙালি জাতির বিজয় দিবস উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর, এবার আপনারা আমাকে বলুন, বাঙালি জাতির বিজয় দিবস তার মানে পশ্চিম বাংলার ওরাও বাঙালি, তাহলে ওদেরও কি বিজয় দিবস ষোলোই ডিসেম্বর? ওরা যদি বলে মানি না, কি করবেন আপনি বলেন?
এই যে আমরা বলি বাঙালি জাতির বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এবার আপনাকে যদি প্রশ্ন করি, পার্বত্য চট্টগ্রামে আমার যে ভাই বোন বাংলা ভাষায় কথা বলে না, ওরা তো বাঙালি নয়, ওরা বাংলাদেশি, ওরা আমার দেশের নাগরিক অথবা ওরা বাংলাদেশি, কিন্তু ওরা বাঙালি নয়, কারণ ওদের ভাষা বাংলা নয়। তাহলে পার্বত্য চট্টগ্রামের উপজাতি যারা, চাকমা, গারো, সাঁওতাল, মারাঠি, ওরা বাংলা ভাষায় কথা বলে না, বাঙালি নয়। তাহলে আপনি বলে দিচ্ছেন বাঙালি জাতির বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, বাঙালি যে জাতির স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। এবার আমাকে বলেন, পার্বত্য চট্টগ্রামের ওই ভাই বোনেরা, চাকমা উপজাতি, গারো, সাঁওতাল, মারাঠি, ওরা যদি বলে আমাদের স্বাধীনতা দিবস কবে, আমাদের বিজয় দিবস কবে, এটা আমাদেরকে বলে দেন, কারণ আমরা বাঙালি নই। তাহলে এই বাঙালি কথাটা না বলে যদি আমরা বলতাম বাংলাদেশিদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তাহলে আমার দেশ কিন্তু ভাগ হয়ে যায় না। চাকমা উপজাতি যারা, তাদেরও বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, আমাদেরও বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তাহলে বাঙালি বললে ভাগ হয়ে যায়, উপজাতিরা আলাদা, আমরা আলাদা, আর বাংলাদেশি বললে আমরা সবাই এক। অতএব বিভক্তি করার কারণ নেই। বাঙালি ভাষাগত দিক থেকে হতে পারে, রাষ্ট্রীয় দিক থেকে আমরা বাঙালি নই, আমরা বাংলাদেশি। বিধায় আমার সোনার বাংলা বলে বাঙালি করে, তাহলে এই উপজাতি চাকমা, গারো, সাঁওতাল, মারাঠি, ওদের জাতীয় সঙ্গীত কি বলে দেন? কারণ ওরা তো বাঙালি নয়, ওরা বাংলাদেশি, ওদের জাতীয় সঙ্গীত কোনটা বলে দেন? তাহলে বোঝা গেল যে এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন হওয়া উচিত। আরেকটি কারণ, এই জাতীয় সঙ্গীতের পুরো পুরো গানটায়, পুরো কবিতাটায় আপনি ভেতরের দিকে গিয়ে পড়বেন, পড়লে দেখবেন সেখানে আমার হিন্দু ভাইদের ধর্মের ধর্মাবলম্বী বিষয়গুলো উঠে এসেছে। কিন্তু এদেশ তো নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। তাহলে কিভাবে এটা গ্রহণ করবেন আপনি? আর আরেকটি কথা বলি, আমরা সংখ্যালঘু কেউ নেই, আমরা সবাই সংখ্যা লঘু নই, আমরা বাংলাদেশি। আচ্ছা, এখানে আরেকটি কথা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ বলে মনে করছি। আমার দেশ রক্তে কেনা লাল সবুজের পতাকা, রক্ত দিয়ে কেনা এই পতাকা আমাদের। ঘুমিয়ে ঘুমিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে আমরা কিন্তু দেশ পাইনি, আমাদের রক্তে কেনা এই পতাকা। বিধায় আমার সোনার বাংলা এই বাউল কণ্ঠে আপনি গাইবেন, এমন জাতীয় সঙ্গীত বাঙালিদের জন্য, মানে বাংলাদেশিদের জন্য হতে পারে না। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। রক্তে আগুন লাগতে হবে জাতীয় সঙ্গীত শুনে, কারণ রক্তে কেনা আমার দেশের পতাকা ঝিমিয়ে ঝিমিয়ে ঢিমে তালে চুরি করা সুর দিয়ে বাউল গানের কণ্ঠে আমার দেশের জাতীয় সঙ্গীত হোক, এটা আমরা চাই না। এটা ভারতীয় তাবেদারদেরকে তাবেদারদের জোর করে চাপিয়ে দেওয়া জাতীয় সঙ্গীত। অতএব এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়ে রক্তে আগুন লাগার মতো, দৃঢ়চেতায় জেগে ওঠার মতো, আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত হওয়ার মতো এমন একটা জাতীয় সঙ্গীত দরকার, যা শুনলে আমার তরুণ প্রজন্মের হৃদয় জেগে উঠবে, রক্তে কেনা পতাকার প্রতি মান এবং মর্যাদা বেড়ে যাবে। ওই বাউল কণ্ঠের ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমিয়ে পড়া এমনটা আমাদের প্রয়োজন নেই। বিধায় জাতীয় সঙ্গীতের পরিবর্তন হওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।